সফেদা, আমার আব্বুর লাগানো সফেদা গাছ, দেখো কত সফেদা হয়েছে। কে কে কি নামে চিনো এটা? আমরা সফেদা বলি। এই দেখো, যদিও সাইজে একটু ছোট, যেহেতু ছাদের মধ্যে। সফেদা গাছ আছে, সফেদা গুলাও আছে, বাট আমার আব্বুই নাই। এই যে গাছগুলো সব আমার আব্বুর হাতে লাগানো। কি সুন্দর ডালিম, আমরা এই তো একটা বেল গাছ। মানে আমাদের এই ছাদে এমন কোনো গাছ নাই যে নাই। কি করো মা, আমরা নিবা? বি কেয়ারফুল, দেখো নাও। এগুলো তোমার নানা ভাইয়া লাগাইছে সব, বাট নানা ভাইয়াই নাই। সামনে যাই, কত গাছ, আম গাছ, লিচু গাছ। এই যে এই পেয়ারা গাছটা আমার আব্বুর অনেক শখের ছিল, লাল পেয়ারা। আমি আসছিলাম লাস্ট ইয়ার, মানে দুই হাজার বাইশে। এই যে আমাদের মুরগির ফার্ম। তো দুই হাজার বাইশে আসার পর একটা পেয়ারা হয়েছিল প্রথম, আমার জন্য রাখছিল, আমি খাইছিলাম। তুলসী পাতা, আম গাছ, হ্যাঁ বাবা, সিম গাছও আছে দেখো। তারপরে
Leaf is the one that. Which leaf is the one that?
ওইটা ওই যে কচু পাতা, ওই যে ওইদিকে, ওই যে ওইটা। এই যে বিলম্ব গাছ, আমু বিলম্ব না হয়েছিল, কই নাই তো গাছে। এই মুরগি বের হয়ে যাইতেছে, কি কেমন করতেছে মুরগি। মুরগিরা এখন খাবার দিতেছে,
আমার বাবার এসব বসে পড়ছে।
তাই নাকি?
এই যে বইটা গেল বামাতে।
ক্ষুধা লাগছে মনে হয় এগুলার।
হ্যাঁ, সকালে
সব মুরগি এই সাইডে, এই যে এদিকে। অনন্তর তুফান কই? একটা মোরগ আছে, মোরগটা অনেক বড়, এটার নাম দিছে তুফান। এই যে এইটাই না?
হ্যাঁ, সব কিছু করে খুব
ওই দেখো কত মুরগি, খাবার পাই।
সেখান
মুরগি বের হয়ে গেছে। লাগাও লাগাও দেখি। শাক গাছ, ঢেঁড়স গাছে ঢেঁড়স আসতেছে। এই যে কি সুন্দর পুঁই শাক গুলা টলটল করতেছে। লেবু গাছ, পেঁপে গাছ, ফুল গাছ, অনেক কিছু আছে। এই সাইডে যে লেবু, এর আগে লেবু দেখাইছিলাম যখন আসছিলাম, সুন্দর করে আসলে দেখাইতে পারতাছি না।
এই যে আমাদের লিচু গাছ, এটা আব্বু লাগাইছে, মানে সব গাছই আব্বুর হাতের। পেয়ারা, এটার মধ্যে অনেক পেয়ারা হয়, কত পেয়ারা গাছ ফেলা দিছে। আবার যে করমচা গাছ, করমচা হয়েছে দূরে। এই যে দেখো কি সুন্দর, এত উপরে পারা যায় না। আর সব করমচা ওই সাইডে, ওই যে ওই সাইড থেকে আসলে পারাটা সম্ভব না।
বেগুন বাইরে
পেঁপে গাছ না একটা ছিল বড়,
ওই যে তুমি পিছনে দুইটা
এই যে আমড়া গাছ আছে এই জায়গায়,
গরম চাটি বাইরে।
কিন্তু করমচা কিভাবে পারবা ওই সাইডে তো, এই যে একটা, এই যে ওয়াল আছে, এটা সম্ভব না একদম সাইডে।